আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ মাটির সাথে পরিচয় করিয়ে দেব। অনেকে বা হেসেই দিবেন যে হাকিম সাহেব অনেক ভেষজ নিয়ে আলোচনা করেন, আজকে কিনে একটি মাটি নিয়ে হাজির হয়েছেন। জি, আজকে আমি আপনাদের সামনে মাটি নিয়ে হাজির হয়েছি। তবে এটি একটি খনিজ মাটি, সাধারণ মাটি নয়, এটি হলো মুলতানি মাটি। বন্ধুরা, সাধারণত ভারতীয় উপমহাদেশের একটি শহরের নাম মুলতান, যেটি বর্তমানে পাকিস্তানের অংশে পড়েছে। তো বন্ধুরা, সেই মুলতানের খনিজ থেকে এটি সংগ্রহ করা। এটি কিন্তু বেশ জনপ্রিয় একটি মাটি, তবে খুব বেশি ভাইরাল হয়নি। তো বন্ধুরা, এই মাটির গুণাগুণ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সাধারণত অনেক নামি দামি ব্র্যান্ডের স্নু সহ বিভিন্ন রকম কসমেটিক্স ব্যবহার করে করে নিজের ত্বককে পুড়িয়ে ফেলেছেন। খুব ফর্সা হওয়ার ইচ্ছা জেগেছিল, সমস্ত শরীরে মেখেছেন। কিছুদিন হয়তো নিজেকে উজ্জ্বল বা স্মার্ট মনে হয়েছে, ধীরে ধীরে ওখান থেকে মেস্তার শুরু হয়েছে বা একদম চেহারা একদম বিশ্রী হয়ে গিয়েছে। তো সেই ত্বককে ফিরে পাওয়ার অনেকেই চেষ্টা করছেন। অনেকের বা ব্রণ, মেস্তা বা ব্রণ টিপে টিপে কালো করে দাগ কালো করে ফেলেছেন, বিশ্রী রকমের দাগ পড়ে গিয়েছে। এজন্য দামি দামি ব্র্যান্ডের স্নু ব্যবহার করে করে আরও অবস্থা আরও বেশি খারাপ করে ফেলেছেন। তো বন্ধুরা, এ থেকে প্রাকৃতিকভাবে নিরাময়ের একমাত্র ভরসা হতে পারে এই মুলতানি মাটি। বন্ধুরা, এই মাটি কিন্তু শুধুই যে আপনি ত্বক চর্চার জন্য ব্যবহার করবেন এমন নয়। সাধারণত ক্রিকেট খেলা যারা দেখেন, খেলোয়াড়েরা মাঠে সানস্ক্রিন ব্যবহার করে থাকেন, একটা আস্তরণ দিয়ে থাকেন ত্বকের উপরে, যাতে রোদ লেগে ঝলসে না যায়। এটা আমরা প্রত্যেকেই দেখে থাকি, বিশেষ করে মেয়েদের একটু বেশি ব্যবহার করতে দেখা যায়, বিশেষ করে নারী খেলোয়াড়দেরকে যারা ফুটবল, হকি, ক্রিকেট খেলে থাকেন। তো বন্ধুরা, এগুলোরও কিন্তু বিকল্প হতে পারে এই মুলতানি মাটি। তো বন্ধুরা, আসুন ঠিক কিভাবে ব্যবহার করলে আপনি এই দামি দামি কসমেটিক্স, দামি দামি ব্র্যান্ডের কসমেটিক্স ব্যবহার থেকে মুক্তি পেতে পারেন এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ব্যতীতই আপনি উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, এই মুলতানি মাটিকে আপনি প্রথম শুরু করবেন এইভাবে, অল্প পরিমাণ মাটি নিয়ে, হয়তো 5 থেকে 10 গ্রাম পরিমাণ এই মুলতানি মাটি নিয়ে উষ্ণ গরম পানিতে গুলিয়ে নেবেন। একদম পাতলা আস্তরণ হয় এরকম হলে এরপরে আপনি হাতে নিয়ে আলতো আলতো মুখে মাখতে থাকুন। যাদের চোখের কোটরের নিচে কালি পড়ে গিয়েছে, যাদের মেস্তা পড়েছে, অথবা যাদের ব্রণ টিপতে টিপতে কালো কালো ছোপ ছোপ দাগ পড়েছে, তারা আলতো করে মেখে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরিমাণ পর্যন্ত রেখে দিয়ে এরপরে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন অল্প দিনের মধ্যেই আপনার চেহারার উজ্জ্বলতা ফিরে এসেছে, মেস্তা দূরীভূত হয়ে গিয়েছে, কালো কালো ছোপ ছোপ দাগ দূরীভূত হয়ে গিয়েছে। সেই সাথে যারা দীর্ঘ সময় রোদ্রে খেলাধুলা করে থাকেন, কাজ করে থাকেন, তারাও কিন্তু এটা সানস্ক্রিন ক্রিমের বিকল্প হিসেবে মুখে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে মুলতানি মাটির মূল ব্যবহার। তো বন্ধুরা, একটি কথা না বললেই নয়, কখনো কোনো ক্রিম বা কোনো ভেষজ ব্যবহার করে অধিক উজ্জ্বল বা একদম কালো মানুষ ফর্সা হওয়ার চেষ্টা করবেন না। তবে স্বাভাবিক উজ্জ্বলতা ফিরে পেতে, কালো দাগ দূর করতে, মেস্তা দূর করতে আপনারা এই মাটি ব্যবহার করতে পারেন।